আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকা দুই রোজা হচ্ছে, আমি জোহান, আমরা সবাই আপনাদের ভালো ভালো ফানি ফানি ব্লগ দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন জোহান রে, জোহান রে দেখেন বন্ধুরা, এই যে চশমা পরে রয়েছে, এই যে দেখেন। দর্শকবৃন্দ, আমি এখন যাব আপনার আজকাল দুই রোজা, আমি এখন যাব বাজারে, কিছু মানে ইফতারির জিনিস খরিদ মানে করব, আর কিছু বাজারের মানে ঘরের বাজার রান্নার জন্য কিছু খরিদ করব। ভিডিও আপনারা দেখবেন। চলুন আমরা আগে বাজারে গিয়ে গিয়ে দর্শকবৃন্দ, এই যে জোহানরে দেখেন, পাওয়ারওয়ালা চশমা, পাওয়ার আছে এটা চশমা, চশমার মধ্যে এটা রিডিং চশমা। এই যে আমার জোহান, তুমি পড়ো তো, তুমি পাওয়ার নিচে আছে, তুমি উপরে তাকাইবা, ঠিক আছে? তুমি পড়ো এটা। জোহান, আজকাল দুই রোজা হয়েছে, এখানে তাকাও। আজকাল দুই রোজা, হ্যাঁ আজকাল দুই রোজা হয়েছে না, তাকাও। আজকাল দুই রোজা হয়েছে, হ্যাঁ কি কইছি আমি আগে, তুমি কথা বলো না। হ্যাঁ আজকাল দুই রোজা হয়েছে, তুমি রোজা রাখ রাখছিলা? হ্যাঁ তাড়াতাড়ি বলো, তুমি রোজা রাখছিলা? হ্যাঁ আজকাল দুই রোজা, হ্যাঁ আমাদের দুই রোজা কমপ্লিট হয়েছে। হ্যাঁ দর্শক বিন্দুদের কিছু বল,
না তো না, আমি না তো না, ডাকবো না, আমি ডাকছি
তোমারে আপু তোমারে ডাকছে, তাহলে রমজান মোবারক বলছো?
না।
তুমি রমজান মোবারক বলছো?
পাপা নিতে দামো বালাট
হ্যাঁ। দর্শক বিন্দুদের সবাইকে রমজান মোবারক।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকে দ্বিতীয় রোজা। জোহান, রায়ান, তুমি কি রোজা রাখছো?
না।
তুমি তো রোজা রাখবা না, আমি জানি। আলবি, আলবিও রোজা রাখে না বন্ধুরা, এ খালি কান্নাকাটি করে। এই আলবি দেখেন খালি কান্নাকাটি করে। আলবি এই যে এদিকে বলো তো, আজকে দ্বিতীয় রোজা, ঠিক আছে? হ্যাঁ আজকে দ্বিতীয় রোজা, হ্যাঁ ইফতারি করবা, ঠিক আছে? আলবি ইফতারি করবা? হ্যাঁ রোজা রাখো না তো তুমি, হ্যাঁ আনলোডিং। হ্যাঁ আলবি এই যে যা, আমি যাচ্ছি, যা। তুমি ব্লক করবা না? হ্যাঁ ফাইজান ভাই রোজা নাই না, রায়ান ভাইও রোজা নাই, তুমি রোজা? হ্যাঁ তুমি রোজা রাখছো?
জোহান কই? জোহান ভাইয়া কই? জোহান ভাইয়া কই? জোহান ভাইয়া কই?
জানতো
এই যে রায়ান ভাইয়া রোজা রাখে নাই, রায়ান ভাইয়া স্কুল নাই, রায়ান বোকার মতন খাড়া রয়েছে দেখেন। দর্শক কিন্তু আকসা আইসে স্কুল থেকে এখন।
দাঁত হিলাই দিছে একবারে।
এই যে আকসা স্কুল থেকে আইসে, আলবি রে নিচে। আলবি, আলবি আকসার আপার কাছে তুমি? হ্যাঁ, আকসা আপা তোমারে কোলে নিছে। হ্যাঁ, আকসা রোজা, আকসা কি রোজা রাখছো?
ওই লেলা তোরা না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
রোজা রাখো নাই?
না,
যা, তোমার বয়স কত?
বারো।
বারো বছর তুমি রোজা রাখো নাই? যা, আলবি রোজা রাখছে?
কালকে তো রাখছে না, বলে না।
আলবি তুমি রোজা রাখছো না? আলবি, ও আলবি তুমি রোজা রাখছো না তুমি?
ওই এদিক তাকা।
দর্শকবৃন্দ, আমরা এখন যাচ্ছি কাঁচা বাজারে, মাছ নিব, শোল মাছ নিব আমরা। বাসা থেকে বলছে শোল মাছ নেওয়ার জন্য। তারপরে ইফতারি বাজার করব আমরা, কলা, পেঁপে, তারপরে আপেল, সেব, অনেক কিছু নিব আমরা। এখন যাচ্ছি, এটা জেনেভা ক্যাম্পের বাজার। আমরা মাছ মাছ বাজারে যাচ্ছি। আমরা মাছ বাজারের কাছাকাছি। বন্ধুরা, জেনেভা ক্যাম্পে অনেক কম দামে আবার জিনিসগুলো পাওয়া যায়। কাঁচা বাজার থেকে নিয়ে পেঁয়াজ সব কিছু এখানে কম দামে পাওয়া যায়। এটা আমাদের জেনেভা ক্যাম্পের বাজার, অনেক কম দামে পাওয়া যায়। আপনারা একবার একবার এখানে ট্রাই করতে পারেন। এখানে সবচেয়ে কম দামে আর ভালো ভালো জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে মাছ বাজার। আমরা এখন মাছ নেব। মাছের মাছ বাজারে অনেক ভিড় আছে, বেশি লোক আপনারা যে কোথায় আছে দেখে নিতে পারেন। অনেক ভিড় আছে, ক্রেতা আপনারা দেখে নিতে পারেন। পাঁচশো টাকা কেজি। বড় শোল মাছ আছে পাঁচশো টাকা কেজি। সবচেয়ে বড়টা আছে ওটা সাড়ে পাঁচশো টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ রয়েছে। এই যে এক কেজি মাছ নিব আমরা, এটা পাঁচশো টাকা কেজি।
कितना करके जाना?
এটা শাকির ভাইয়ের নামে মাছের দোকান। আমরা মাছ নিয়ে নিচ্ছি পাঁচশো টাকার মধ্যে। এখন কাঁচা বাজার নিব, সিম নেব, তারপরে লেবু নিব, গাজর নিব, টমেটো নিব, তারপরে আপনার শসা নিব,
সিম নেই মহাজন? হ্যাঁ, স্ট্রবেরি কত ভাই কেজি?
তারপরে ধনিয়া পাতা নিব।
ভাই
আমরা এটা নিয়ে নিচ্ছি। এখন এটা আছে আপনার স্ট্রবেরি, স্ট্রবেরি নিয়েছি আমরা,
পেয়ারা? হ্যাঁ,
তারপরে পেয়ারা নিয়েছি। এখন আমি কলা নিব।
কোলা দোকানে এসেছি আমরা কোলা নেবার জন্য, কোলা নিয়ে নিচ্ছি। এখন ইফতারির সময় হয়ে গেছে আমাদের কাছাকাছি।
आधा भारी कलर लग रहा।
দই বাড়া নিব, জনি ভাইয়ের দই বাড়া নিব, তারপরে মনোয়ার ভাইয়ের বিরিয়ানি দোকানে এখানে টিক্কা কাবাব আছে, এটা অনেক ভালো করে তৈরি করেছে রেসিপি, অনেক ভালো আছে, আপনারা এসে ট্রাই করতে পারেন।
भाभी का ऊपर, भाभी का ऊपर। नीचे
এটা চিকেন লেগ পিস আছে। এটা মা মা বাবার দোয়া বিরিয়ানি হাউস মনোয়ার ভাইয়ের, এখানে সবচেয়ে কম দামে পাওয়া যায়, পঞ্চাশ টাকা ষাট টাকা প্লেট, তিরিশ টাকা মতো আপনাদের দিব চিকেন বিরিয়ানি। এটা টিক্কা কাবাব আমরা নিয়ে নিচ্ছি এটা।
ए बल्लू बल्लू ए बल्लू,
এখন আমাদের ইফতারির সময় কাছাকাছি হয়ে যাবে বন্ধুরা, এখন কিছু ফলগুলো নিব আমরা।
देख उसका, देख रहा देख रहा नींद आ रहा, देख रहा उसका।
এটা মা বাবার দোয়া বিরিয়ানি হাউস। রমজানের দিন একটু এখানে একটু পরে আবার ভিড় হয়ে যাবে বন্ধুরা। এটা হচ্ছে Geneva camp S P G R C road, Boba biryani Kamal বিরিয়ানির রোড, এটা এসপিজিআরসি রোড। আমরা অনেক বাজার, আমাদের ইফতারের সময় হয়ে গেছে কাছাকাছি, এখন মাগরিবের কাছাকাছি।
क्या कर रहे?
এখানে বিক্রি হচ্ছে আপনার বুট, বুটের ডাল। তারপরে আমরা এখন যাব ফল, ফল আনতে কিছু, আমরা ফল নিয়ে কিনতে যাব। এটা ব্লু হোটেল, এটা বোবা বিরিয়ানি। তার একটু পরে এদের ভিড় ভিড় হয়ে যাবে অনেক। এটা হচ্ছে ফল দোকান, আমরা ফল নিব, পেঁপে নিয়ে নিয়ে নিয়েছি আমরা। আমরা এখন হালিম আর জিলাপি নিব। মুস্তাকির চার দোকানের সামনে আমরা হালিম আর জিলাপি নিব, রেশমি জিলাপি। তারপরে হালিম নিব, গরু মা হিপস। আমরা বন্ধুরা হালিম নিয়ে নিচ্ছি, আমরা ইফতারের কাছাকাছি,
হাত দিও না, হাত দিও না।
ইফতারের সময় হয়ে গেছে আমাদের। আমরা সবাই বাসার মধ্যে আমরা সবাই এক লোক ইফতারি করি।
জোহান, তুমি এখন না, আজান হইতে দাও, একটু পরে খাও। তুমি আগে খাইবা, তুমি আজানের আগে খাইবা। হ্যাঁ, তুমি কি মেন রোজাদার? হ্যাঁ, খাস রোজাদার তুমি, তুমি বড় রোজাদার। এই যে নামিরু, এই যে নামিরু রোজা না বলছে রোজা আসি, কিন্তু রোজা না। যে দেখেন বন্ধুরা, রোজার আগে খাইতে আছে। তুমি রোজা নাই, তাহলে তোমরা রোজা যে সময় সবাই খাইবো এই সময় খাইবা, ইফতারি করার সময়।
আজকে দুই রোজা হয়েছে, ঠিক আছে না? মিরু, রায়ান, আজকে দুই রোজা। রায়ান আজকে দুই রোজা, রোজা তো রাখো নাই। তুমি রোজা রাখছো আলবি? আলবি তুমি রোজা রাখছো? আলবি রোজা নাই। তারপরে জোহান, জোহান তুমিও রোজা নাই না? এই যে আছে। তারপরে এই যে সায়ান, সায়ানও রোজা নাই। সায়ান তুমি রোজা রাখছো? হ্যাঁ, সায়ানও রোজা নাই। জোহান আজকে কিন্তু দুই রমজান হয়ে গেছে আমাদের। হ্যাঁ, তুমি তো রোজা রাখছো না? রাখছো? হ্যাঁ, তাহলে আমরা ফানি ফানি ভিডিও করব আর দর্শক বিন্দুদের আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার মানে চেষ্টা করব, ঠিক আছে?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
রমজান মোবারক।
আমরা কামালিও আমরা কামালিও
তুমি কিছু বলবা? বলো, তুমি কিছু বলবা? দর্শক বিন্দু, আশা করছি ব্লগ আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আপনারা ব্লগ দেখেন কিন্তু লাইক করেন না, অবশ্যই আপনারা লাইক করবেন। লাইক করলে আমাদের একটু আগ্রহ বাড়ে। ভালো ভালো ব্লগ আপনাদেরকে দেখাবো। জোহান, আমি, আমরা সবাই ভালো ভালো ব্লগ আপনাদেরকে দেখাবো। হ্যাঁ জোহান, আমরা বন্ধুদের সব সময় ভালো ভালো ব্লগ দেখাবো, ঠিক আছে? আবার অবশ্যই আপনারা লাইক করবেন বন্ধুরা। আজ পর্যন্ত এতই, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।